বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইবরান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি recipe নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চালের নাড়ু। এক সময় ছিল যখন নারকেলের নাড়ু ছাড়া অন্য নাড়ুর কথা চিন্তাই করা যেত না, কিন্তু এখন ঘরে থাকা অল্প উপকরণে আমরা নানান ধরনের নাড়ু তৈরি করে নিতে পারি। একটা নাড়ু আপনাদের সাথে এখন আমি ভেঙে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন নাড়ুটা কতটা সফট এবং সুন্দর হয়েছে। নাড়ুটা এখন গরম আছে, তাই একটু নরম আছে। যখন ঠান্ডা হবে নাড়ুটা আরও শক্ত হয়ে যাবে। এই নাড়ুটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তাহলে চলুন recipe টি দেখে নেওয়া যাক। চালের নাড়ু তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল, চিনি গুঁড়া 1 কাপ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি নর্মাল পানি 2 টেবিল চামচের মতো। দিয়ে চালের সাথে লবণ আর পানিটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন মেশানোর পরে চালগুলো আমার এরকম হয়েছে। এখন চুলায় একটা আমি মাটির খোলা বসিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে চালটা আমি ভেজে নেব। দুইবারে ভেজে নেব চালটা। একবারে ভেজে নিলে চালটা বেশি ভালো ভাজা হবে না, তাই দুইবারে ভেজে নিচ্ছি। গ্রামের বাড়িতে কিন্তু পাটকাঠি দিয়ে নেড়ে চেড়ে চালগুলো ভেজে নেওয়া হয়। এখানে যেহেতু পাটকাঠি নেই, তাই আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে চালগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালগুলো ফুটতে শুরু করেছে। এখন একটু হালকা লালচে কালার করে আমি চালগুলো ভেজে নামিয়ে নেব। চালগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি চালগুলো ভেজে নেব। চালগুলো একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এরকম একটা মিক্সিং জার নিয়ে নেব। এই জারের মধ্যে এখন আমি ঠান্ডা করে নেওয়া চালগুলো ঢেলে দেব। চালগুলো ঢেলে নিয়েছি। এখন আমি চালগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। একবারে মিহি করে নেওয়া যাবে না, হালকা একটু গুঁড়ি গুঁড়ি থাকবে। তো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এরকম একটা পাউডার তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে আমি ব্লেন্ডারটা করে নিয়েছি। এখন আমি নাড়ু তৈরি করতে চলে যাব। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে নেওয়া 2টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি আগের থেকে ঘন করে জাল দিয়ে রাখা 1 কাপ দুধ। এখানে অবশ্যই দুধটা ব্যবহার করবেন, এতে করে স্বাদটা অনেক ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। এখানে আমি নারকেল কোড়াটা ভেজে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, এতে করে নারকেলের টেস্টটা একই রকম থাকে, সহজে নষ্ট হয় না। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে মিশ্রণটা বলক উঠে এসছে। বলক উঠে আসার পর 1 মিনিটের মতো জাল করে নেব। এখানে খুব ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, একটু জাল করে নিলেই হবে। যেহেতু চাউল ভাজার সময় লবণ দিয়ে নিয়েছিলাম, তাই এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। এখানে গুঁড়ো করে রাখা চাউলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই কাজটা খুব দ্রুত করে নেবেন, যাতে করে দলা পেকে না যায়। দেখতেই পাচ্ছেন প্যান থেকে উঠে উঠে আসছে। এ পর্যায়ে আমার মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে করে চালটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এখানে প্যানটা নামিয়ে নিয়েছি। এখন আমি হালকা গরম থাকা অবস্থায় নাড়ুর শেপগুলো দিয়ে নেব। এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় নাড়ুর শেপ দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নাড়ুগুলো হবে না। তো একে একে সবগুলো নাড়ু আমি তৈরি করে নিচ্ছি। তো আমার আজকের এই চালের নাড়ু রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।